ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাকে আরও জানিয়ে রেখি আমাদের সাথে আমাদের প্রযোজক আরাফাত এবং আমাদের যারা জার্মান কলাকুশলী আছেন তারা সবাই আপনাকে সালাম শুভেচ্ছা জানিয়েছেন আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আমিও আমিও সালাম জানাচ্ছি সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাইকে আমরা অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই তিনি তার এই ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের পক্ষ থেকে আহ আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার আপনার দর্শক শ্রোতাদেরকেও আমার সালাম এবং শুভেচ্ছা অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোটাকে আপনি আসলে কিভাবে দেখছেন দুই হচ্ছে অনেক কথা এরকম আসছে যে আপনি আসছেন আওয়ামী লীগের নেতৃত্বে আওয়ামী লীগের হাল ধরতে তো সেটির ব্যাপারেও আমরা একটু আপনার কাছে জানতে চাই আসলে আপনি জানেন যে জুলাই মাসে আমাদের ছাত্রদের উদ্যোগে একটি কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল এবং যার ধারাবাহিকতায় এবং অনেক প্রাণহানির মধ্য দিয়ে সেই দাবিটার এক পর্যায়ে এক দফাতে পরিণত হয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই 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 আন্দোলনটাকে সামনের দিকে নিয়ে নিয়ে যায় এবং এখানে আমার প্রথমেই বলতে হয় যে সকল প্রাণ আমরা হারিয়েছি আবু সাইদ থেকে শুরু করে চার বছরের ছোট্ট শিশু আজাদ ছয় বছরের ছোট্ট বাচ্চা মেয়ে নামটা মনে আসছে না আমরা জানি যে পানি দিতে দিতে হত্যা করা হয়েছিল এই সকল প্রাণ আমরা হারিয়েছি শত শত তাজা প্রাণ আমরা হারিয়েছি তো আমি তাদেরকে স্মরণ করছি এবং তাদেরকে শ্রদ্ধাভাবে স্মরণ করছি এবং আই ওয়ান্টাস্টিস এবং প্রত্যেকটা হত্যাকাণ্ড ভাবে নিরপেক্ষ ভাবে ইনভেস্টিগেশন হয় এবং যারা দায়ী চিহ্নিত করে আকাঙ্ক্ষা করছি এবং দ্যাট ইজ অলসো মাই ডিমান্ড এবং আমি বিশ্বাস করি আমার সাথে বাংলাদেশের সকল জনগণ একমত হবে এখন এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে একটি অভ্যুত্থান ঘটে গিয়েছে বাংলাদেশে এই ছাত্র সমাজ আমি যতটুকু দেখেছি আমার তাদের সাথে পরিচয় নেই কিন্তু আমি টেলিভিশনে যা দেখেছি যা দে তারা ইন্সপায়ার করছে মানুষকে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে আসলে এই নতুন বাংলাদেশ বা এই স্বপ্নটাই কিন্তু ছিল আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্ন হ্যাঁ একটি বৈষম্যহীন সমাজ একটি সমাজ যেখানে মেধাই হবে মাপকাঠি সবকিছুর মাপকাঠি একটি সমাজ যেখানে ধর্ম জনাব সোহেল তাজ বলছিলেন যে তিনি ধন্যবাদ জানাতে চান এবং তিনি আসলে সকলকে স্মরণ করেছেন যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি তিনি আসলে মেধাভিত্তিক একটি সমাজ করার কথা বলছিলেন কিন্তু তার সংযোগটি আমরা এই মুহূর্তে বিচ্ছিন্ন দেখতে পাচ্ছি এই সংযোগটি নিশ্চয়ই প্রতিষ্ঠিত হবে আমাদের যিনি প্রডিউসার আছেন তিনি আমাদের বলছেন যে আমরা যোগাযোগ করছি যোগাযোগটিকে আবার পুনরুদ্ধার করার জন্য আসলে সোহেল তাজ যেটিকে আমরা সাধারণ ভাষায় যেটিকে আমরা আওয়ামী পরিবার বলি আমরা জানি যে তার পিতা যেন তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বা আওয়ামী লীগকে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণদের একজন তো তিনি আসলে একটি অবস্থান নিয়েছিলেন শুরু থেকেই যদি আমরা বলি আন্দোলনটি যখন আহ দানা বাঁধতে শুরু করেছিল এবং আন্দোলনের ক্ষেত্রে যখন অনেক ছাত্র শিক্ষার্থী ছাত্রী তাদের উপরে বিভিন্ন মারণাস্ত্র ক্ষেপণাস্ত্র এবং বিভিন্ন সেই সময় তিনি এগিয়ে এসেছিলেন এবং তার ভূমিকা নিয়ে আসলে অনেক সামাজিক গণমাধ্যমে অনেক চর্চা হয়েছে তিনি আসলে কি করতে চাচ্ছেন তিনি কি ভাবতে চাচ্ছেন সেটি নিয়ে কথা হচ্ছিল আমরা তার কাছে জানতে চেয়েছিলাম যে এখন তিনি আসলে আওয়ামী লীগের দায়িত্ব তো তিনি নিচ্ছেন কিনা এবং আমরা তাকে আর প্রশ্ন করেছিলাম যে এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামো আমরা দেখতে পাচ্ছি সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামো সম্পর্কে তিনি কি ভাবছেন আমরা যোগাযোগটি প্রতিষ্ঠিত হওয়া মাত্রই আমরা আবারও নিশ্চয়ই আহ সোহেল তাজকে সোহেলতাজকে আমরা যুক্ত করতে পারবো আমাদের প্রডিউসার বলছেন যে সোহেল তাজের সাথে যোগাযোগ আবার প্রতিষ্ঠিত হচ্ছে আমরা আবার দেখতে পাচ্ছি সোহেল ভাই আপনি কন্টিনিউ করেন আপনি বলছিলেন জি আমি বলছিলাম যে আমাদেরও মুক্তিযুদ্ধের উদ্দেশ্যই ছিল একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা আমাদের মুক্তিযুদ্ধের কিন্তু উদ্দেশ্যই ছিল যে এই সমাজে আমরা মেধা দিয়ে মেধাই হবে আমাদের সবকিছুর মাপকাঠি এমন একটি সমাজ যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমান অধিকার নিয়ে আমরা এই সমাজটাকে সমাজের অগ্রসর হব তো আজকে যে ছাত্র সমাজ যে চিন্তাগুলো নিয়ে এসেছে সেটা কিন্তু এই একই চিন্তা তো আমি এটা দেখে আমি নিজেই খুব ইন্সপায়ার্ড হয়েছি যে নতুন জেনারেশন এখন বেরিয়ে এসেছে তাদের তারা মত প্রকাশ করছে একটি সুন্দর ভবিষ্যতের জন্য একটি দুর্নীতিমুক্ত অনিয়ম হীন একটি সমাজ ব্যবস্থা একটি সমাজ ব্যবস্থা যেখানে সকলের জন্য ন্যায় বিচার থাকবে গরিব ধ্বনিরা ন্যায় বিচার তারা আজকে এই আন্দোলনের মাধ্যমে সেই বাংলাদেশের স্বপ্ন দেখছে তো আমিও এই স্বপ্নের সাথে মনে প্রাণে আমি একাত্মতা ঘোষণা করছি এবং আমিও আমার রাজনীতি শুরু করেছিলাম এই একই স্বপ্ন নিয়ে আমি কিন্তু রাজনীতিতে এসেছি এই স্বপ্ন নিয়ে এবং আমি এটা না বললেই হয় না দুই সালে যখন আমি নির্বাচন করি দ্বিতীয়বারের মতো তখন আমাদের আমার দল একটি ম্যানিফেস্টো দিয়েছিল দিন বদলের সনদ এই দিন বদলের সমন সনদেই কিন্তু এই সকল কিছু এই স্বপ্নটাকেই কিন্তু তুলে ধরা হয়েছিল এবং সেই স্বপ্ন নিয়েই কিন্তু আমি সেদিন নির্বাচন করেছিলাম এবং যে আমাদের বাংলাদেশও এরকম সুন্দর হবে একটা সোনার বাংলাদেশ হবে সো আজকে তাদের এই প্রত্যয়কে আমি সমর্থন জানাই এবং এই যে একটি তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক না অন্তর্বলীকালীন সরকার হতে যাচ্ছে আমি এই সরকারের কাছে অনেক কিছু আশা করছি যে এইচ ছাত্র সমাজের এবং সার্বিকভাবে আমাদের বাংলাদেশের সকল মানুষের যে স্বপ্ন সেই স্বপ্নর যেন প্রতিফলন ঘটে এবং সেটা তখনই ঘটবে যখন আমরা রাষ্ট্র কাঠামো এবং আমাদের রাষ্ট্রের ব্যবস্থাগুলোকে আমরা বিনির্মাণ করতে পারব সঠিকভাবে হ্যাঁ দ্যাট মিনস অল দা ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস মাস্ট বি স্ট্রেনথেনড এখানে সুশাসন বা আমরা যদি একটি একটি অগ্রগতিশীল দেশ হিসাবে মাথা চাড়া দিতে চাই ভবিষ্যতের পথে তাহলে আমাদের সুশাসনের সুশাসন হচ্ছে অনিবার্য এবং সুশাসনের একটি পূর্ব শর্ত হচ্ছে আইনের শাসন সো এই থিংকিং গুলোকে রেখে আমি বিশ্বাস করি যে এই অন্তর্বলীন অন্তর্কালীন সরকার পদক্ষেপ গুলো নেবেন এবং যা যা অন্যায় হয়েছে যে সকল অনিয়ম হয়েছে হত্যা গুম সহ দুর্নীতি হাজার হাজার লক্ষ কোটি টাকা যেটা পাচার হয়েছে এগুলো সমস্ত তদন্ত করতে হবে দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং পাশাপাশি আমি বলতে চাই নিরীহ নির্দোষ মানুষের উপরে যেন কোনো নিপীড়ন না হয় সেটাও কিন্তু কাম্য না তো আমি স্বাগত জানাই জনাব সলতাজ একটি বিষয় গতকাল ডয়েচেবেলে বাংলার পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রীর পুত্র জনাব সজীব আওয়াজের জয়ের কাছে জানতে চাওয়া হয়েছিল যে এই আওয়ামী লীগের নেতৃত্ব এখন শেখ পরিবারের বা শেখ হাসিনা পরিবারের কেউ দিচ্ছেন কিনা তিনি বলছেন যে এই ব্যাপারটি এখন আর তাদের কনসার্ন না তারা আর এটি আর এখন ভাবছেন না আমরা জানতে চাইছিলাম যে তাহলে বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের কি অবস্থা আপনি বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরছেন কিনা সেটিও অনেকে প্রশ্ন রেখেছেন আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন আসলে আমি যেভাবে দেখি বিষয়টাকে আওয়ামী লীগ হচ্ছে একটি ঐতিহাসিক দল আওয়ামী লীগ একটি আদর্শিক দল আওয়ামী লীগের একটি আদর্শ আছে আওয়ামী লীগ কিন্তু আদর্শিক ভাবেই গঠন হয়েছে এবং আমাদের মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব অবদান রেখেছে সো আমি মনে করি এই বৃহৎ একটি রাজনৈতিক দল আদর্শিক রাজনৈতিক দল এই দল সংগঠিত হবে আমি আমি আবারও আবারও চাই যে বাংলাদেশের ভবিষ্যতে অবদান রাখবে এখন কে নেতৃত্ব দেবে কি দেবে না আমি তো রাজনীতিতে নাই বর্তমানে আমি আমি তো রাজনীতি থেকে সরে গিয়েছি তো আমি এখন একটা সাধারণ নাগরিক হিসাবে কারণ আমার বাবা আমার মা এই দলের জন্য অবদান রেখেছেন এবং স্বাভাবিকভাবে আমার এই দলের প্রতি একটা বিশেষ টান আছে এবং আমি জানি যে এই দলের ভিতরে অনেক অনেক নিবেদিত প্রাণ আছে যারা নিগৃহীত যারা উপক্ষিত হয়েছে আমি চাই না যে আজকে তাদের উপরে কোন ধরনের বিপদ আসুক তাদের উপরে কোনো অন্যায় অবিচার হোক আমি চাইব যে যারা অন্যায় করেছে তাদেরকে আইনের আওতায় অবশ্যই যেন আনা হয় যাতে করে এখানে যেন কোনো ভুল্লচাল সৃষ্টি না হয় সোলভাই তাহলে আওয়ামী লীগের আপনার কোনো ভাবনায় এই মুহূর্তে নাই

হ্যাঁ এবং মানুষের ভিতরে বিস্ফোরণ ঘটে এবং পরবর্তীতে যখন আমি দেখেছি যে নির্বিচারে মানুষকে ছাত্র সমাজ এবং সাধারণ নিরীহ মানুষের উপর গুলি চালানো হচ্ছে আমি আমার বিবেকের তাড়নায় কিন্তু আমি কথা বলেছিলাম যেন আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনদের বুকে আর একটা গুলি না চলে আমি এটা উল্লেখ করেছিলাম যে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকতে পারে কিন্তু একটি প্রাণের তুলনায় ক্ষয়ক্ষতি কোনো কিছুই না হ্যাঁ একটি প্রাণ অমূল্য সো আমি আজকে কেন এসেছি কেন আমি আজকে একটা স্টেটমেন্ট দিয়েছি লাইভে এটা আমার কনসার্নস আমার একটা মরাল কম্পাস আছে আমি সব সময় চেষ্টা করি আমার বিবেক আমাকে যেদিকে নিয়ে যাবে আমি বিবেকে বিবেক দিয়েই আমি বিবেচনা করি এবং অবশ্যই আমার চিন্তা শক্তি খাটাই কিন্তু আমার বিবেকই হচ্ছে আমার কম্পাস তো আমি আজকে এই স্টেটমেন্টটা দিয়েছি কারণ আমি দেখেছি যে অনেক নিরীহ মানুষ আমাদের ভিন্ন ধর্ম অবলম্বনকারী আছেন মন্দির আক্রমণ আক্রমণ হচ্ছে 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 বিভিন্ন মানুষের বাড়ি গরিব মানুষ যারা নিঃস্ব হয়ে যাচ্ছে আওয়ামী লীগের কর্মী যারা হয়তো কোনো কিছুর সাথে সংযুক্ত ছিল না তারাও এই বিভীষিকাময় একটি প্রতিহিংসার লীলা খেলায় পড়ে গিয়েছে তো আমি স্বাভাবিক আমার বিবেকের তাড়নায় আমি আজকের এই স্টেটমেন্ট দিয়েছি আমি কোনো রাজনীতিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আমি এটা এটা বলিনি আর এটা আমার দেশ আপনার দেশ আমাদের সবার দেশ আমরা সবাই চাই এই দেশটা সুন্দর হোক এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা সুন্দর দেশ পায় সেটা সবার মতো আমিও কামনা করি সেজন্যই আমি আজকে স্টেটমেন্টটা দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকারে যদি আপনাকে যোগ দিতে আহ্বান জানানো হয় তাহলে কি আপনি সেটি বিবেচনা করবেন বা ভেবে দেখবেন বা অলরেডি অন্তর্বর্তীকালীন সরকারে আপনার আপনার অন্তর্ভুক্তির জন্য কেউ আপনাকে যোগাযোগ করেছে কিনা না আমি আসলে এই নিয়ে চিন্তাও করি নাই আমার সাথে কেউ যোগাযোগ করে নাই এটা আমি আমি অ্যাকচুয়ালি বিবেচনাই করি নাই জনাব সলতাজ আপনি আপনার লক্ষ্য এই শর্ট টার্ম লক্ষ্য আপনি খুবই অর্গানাইজ মানুষ আমি দেখি যে আপনি আসলে মানুষের স্বাস্থ্য নিয়ে সচেতনতা নিয়ে রাজনীতির বাইরেও সামাজিক সচেতনতা নিয়ে আপনি অনেক কাজ করেছেন আপনি আপনার লক্ষ্য কি ঠিক করেছেন এখন দু মাস পরে দু বছর পরে বা পাঁচ বছর পরে আপনার জন্য আপনি কি লক্ষ্য ঠিক করেছেন আসলে আমাকে আমি যখন স্বরাষ্ট্র মন্ত্রীর পদ থেকে রিজাইন করি সেটা হচ্ছে দুই সালের একত্রিশে মে তারপর আমাকে অনেকে বলেছিল যে অমক পড় তার কি পরে আমাকে যখন মানুষ বলেছিল আপনি রাজনীতিতে ফেলত আছেন রাজনীতিতে ফেল আছেন আমি সব সময় বলেছিলাম দেখেন আমি বাংলাদেশের এই রাজনীতির জন্য যোগ্য না তো আমাকে কাউন্টার প্রশ্ন করেছিল তো কবে মনে হয় আপনি যোগ্য হবেন আমি বলেছিলাম হয়তো 20 30 বছর আরো লাগবে আমাদের पॉलिटिकल কালচারটাকে ঠিক করতে হ্যাঁ সো আমাদের কিন্তু সেটা ঘটিয়ে দিয়েছে আমার প্রেডিকশনের আরো পাঁচ দশ বছর আগে তো এটা একটা আশার আলো জাগায় আমাদের সবার ভিতরে কিন্তু আমি রাজনীতিতে ব্যাক করার কোনো চিন্তাও করি নাই কোন সিদ্ধান্ত নেই আপনি যেহেতু আপনি স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী পদ থেকে রিজাইন করার কথা আপনি বললেন সেই ঘটনার কথা আমাদের সবারই মনে আছে কিন্তু একটি প্রশ্ন সেখানে আসে যে অনেকেই বলে থাকেন যে 2009 এর 31 মে সরষ্ট প্রতিমন্ত্রী মাননর সরষ্ট প্রতিমন্ত্রী জনাব সোহেল তাজ আসলে পদত্যাগ করেছেন এর সঙ্গে কোনো কোনোভাবে পিলখানা হত্যাকাণ্ড যেটি ফেব্রুয়ারি শেষে সংঘটিত হয়েছিল তার কোনো না কোনো যোগ থাকে থেকে থাকতে পারে করোনা কোনো মত এই ব্যাপারে কি আপনি একটু মত দিবেন যে আমি স্পষ্ট ভাবে বলতে চাই আপনার মাধ্যমে নিয়ে আহ আমি নিজে খুবই আহ আঘাত পেয়েছি আহ বিডিআর ডিজি জেনারেল শাকিল আহ ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক